কই রে, ঘুম থেকে উঠলি তোরা? আর কত ঘুমাবি? কত বেলা হয়ে গেছে, ওঠ তাড়াতাড়ি।
উফ মা, আর একটু ঘুমাতে দাও তো, খুব ঘুম পাচ্ছে।
ওই জন্য বলি রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, সকালে তাড়াতাড়ি উঠতে পারবি, কিন্তু তোরা সেটা কোনো মতেই শুনবি না তো। তাহলে সকালে উঠবি কি করে তাড়াতাড়ি?
মা, একটু পরে উঠছি।
তুতু তুইও আর কেউ ঘুমাবি না, তাড়াতাড়ি উঠে পড়তে বসো।
ভাই চল উঠে পড়ি, মা খুব রেগে গেছে। হ্যাঁ দিদি চল।
এই ছেলে মেয়েগুলো আমায় পাগল করে দেবে। যাই আমি ভাতটা বসিয়ে আসি। আজকে ছেলে মেয়েগুলোকে যে কি দিয়ে ভাত দিই, ঘরে তেমন কিছুই নেই। একটা আলু ভাতে দিয়ে দিই, আজকে বুঝিয়ে সুঝিয়ে ওদেরকে এটা দিয়েই ভাত খাইয়ে দেবো। এই জোরে জোরে পড় যেন শুনতে পাই।
A for apple, B for ball, C for cat.
আয় আজ পাঁচ রে, আয় আমটি খাবো পেরে, হর্ষ ইঁদুর ছানাটি ভয় মরে।
এই ভাত বেড়েছি, তাড়াতাড়ি আয় খেয়ে যা। এ কি, যা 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 যা, পাখিটা সব ভাত খেয়ে নিল গো। এবার আমি আমার বাচ্চাদের কি খেতে দেব?
ও মা, তুমি কাঁদছো কেন গো? আমি তো শুধু এইটুকু ভাতই খেয়েছি।
ও বাবা গো, এ কি দেখছি আমি, পাখি আবার কথা বলছে?
হ্যাঁ গো, আমি মানুষের মতো কথা বলতে পারি, কিন্তু একটু ভাত খেয়েছি বলে তুমি এত কাঁদছো?
কি করব বলো তো, আজকে ঘরে খাওয়ার মতো আর কিছুই নেই, এইটুকুই ভাত ছিল, সেটাও তুমি খেয়ে নিলে। এবার আমি আমার বাচ্চাদের কি খেতে দেব?
ও এই ব্যাপার, তুমি একটু দাঁড়াও, আমি তোমার সমস্যার সমাধান নিয়ে এক্ষুনি আসছি।
যা, পাখিটা তো উড়ে গেল, কিন্তু ও কি সমাধান নিয়ে আসবে? এ কি, ওই পাখিটা কি নিয়ে আসছে?
বন্ধুরা, tuni শুভ্রার জন্য কি সমাধান নিয়ে আসে সেটা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকো। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।